স্থানীয় পর্যায়ে সেবার মান বাড়াতে হাসপাতালের শয্যা এবং জনবল জনবল বাড়ানোটা আমরা খুব অনিবার্য মনে করছি। আপনাদের ভাবনা একটু শুনতে চাই ব্যাপারে।
স্থানীয় পর্যায়ে আমি যদি বলি, উপজেলা লেভেলে যে শয্যা সংখ্যা আছে সেটা সাফিসিয়েন্ট। আমি যদি বিল্ডিং স্ট্রাকচার বলি, আমার অন্তত উপজেলাগুলো that is sufficient, কিন্তু এখানে চিকিৎসক স্বল্পতা বিরাজ করে। আমার আজমিরগঞ্জের তিনজনের বেশি চিকিৎসক থাকে না, আমার বানিয়াচঙ্গে চারজন বেশি চিকিৎসক থাকে না, এই মুহূর্তেও নাই। তো এই তিনজন চারজন চিকিৎসক দিয়ে আপনি বানিয়াচঙ্গে প্রায় বারো লক্ষ জনসংখ্যা, সেইখানে তো কোনো কোনো অবস্থাতে সার্ভিস দেওয়া সম্ভব হয় না।
ওখানে পদ পদ আছে কতজনের?
ইউনিয়ন পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে কোনো চিকিৎসক নাই। আমাদের ইয়ে কাঠামোতে আছে তেরো জন থাকার কথা উপজেলা হেলথ কমপ্লেক্সে, প্রত্যেক ইউনিয়নে একজন করে এমবিবিএস ডাক্তার থাকার কথা, কোনো ইউনিয়নে একজন এমবিবিএস ডাক্তার নেই, প্রতিজন অবস্থায় আছে, ডাক্তার নেই, স্টাফ নাই, নার্সের সংখ্যা কম, আপনার আমাদের অন্যান্য এমএলএস অ্যান্ড আদার্স ওদের সংখ্যা কম।
পদ সৃজন অবস্থায় আছে ইউনিয়নে?
তো ওইভাবে তো একটা মানে সুষ্ঠু সুন্দর স্বাস্থ্যসেবা দেওয়া কোনো কোনোভাবেই সম্ভব না। দেখেন, উপজেলা লেভেলে একজন করে মেডিসিন স্পেশালিস্ট, একজন সার্জারি স্পেশালিস্ট, একজন গাইনি স্পেশালিস্ট, একজন অর্থোপেডিক স্পেশালিস্ট, একজন অ্যানেস্থেশিয়া স্পেশালিস্টের পদ সৃষ্টি আছে। তারপরেও অনেক সময় আসে যে ইএনটি এখন নাক কান গলা একটা বড় সাবজেক্ট হিসেবে এখন দেখা যাচ্ছে মানুষের অসুস্থতা, সো সেইগুলা খালি থাকবে। আমার বানিয়াচং আমি যদি বলি, অর্থোপেডিক্সের স্পেশালিস্ট নাই, সার্জারি স্পেশালিস্ট নাই, গাইনি স্পেশালিস্ট নাই, অ্যানেস্থেশিয়া স্পেশালিস্ট দিয়ে রাখছে। তো ও অ্যানেস্থেশিয়া কাকে দিবে, আর অ্যানেস্থেশিয়া দিয়ে কি কাজ হবে? সো এই যে অ্যানোমালিগুলা, এগুলাকে সারাতে হবে। এবং সারানোর জন্য আমাদের ওখানকার যে জনপ্রতিনিধি আছেন, শুধু সংসদ সদস্য না, অন্যান্য জনপ্রতিনিধি, তাদেরকে নিয়ে এই ব্যাপারে অবশ্যই ডিজি হেলথ মন্ত্রণালয় সেখানে যোগাযোগ করতে হবে, বাস্তব চিত্রটা তুলে ধরতে হবে এবং ওখানে ডাক্তারদের পদায়নের ব্যবস্থা নিতে হবে। এটা না করলে তাহলে তো মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া, স্বাস্থ্য মানুষের মৌলিক পাঁচটি অধিকারের একটি, তো সেইখানে একটা সুস্বাস্থ্য একটা মানে স্বাস্থ্যবান নাগরিক তৈরি করে। স্বাস্থ্য ভালো থাকলে সে যেমন কৃষিকাজ ভালো করতে পারবে, সে লেখাপড়া ভালো করতে পারবে, সে চাকরি ভালোভাবে করতে পারবে। সো এটা ডিরেক্ট রিটার্ন, যদিও মনে হয় যে স্বাস্থ্য শুধু খরচ, কিন্তু ইনডাইরেক্ট রিটার্ন অনেক বেশি।
জি
একটা সুস্থ জাতি এই দেশকে অনেক কিছু দিতে পারে। তো এই ব্যাপারে আমাদেরকে বিশেষ নজর দিতে হবে। এবং আমি নির্বাচিত হতে পারলে আমার প্রিভিয়াস হিস্ট্রিটা একটু এক এক লাইনে যদি বলি, আমি ছাত্র অবস্থায় মেডিকেল কলেজের কালচারাল অ্যান্ড এন্টারটেনমেন্ট সেক্রেটারি ছিলাম, তারপরে জিএস ছিলাম, তারপরে ভিপি ছিলাম, আমি চট্টগ্রাম বিএম এর মেম্বার ছিলাম, আমি কেন্দ্রীয় বিএম এর পাঁচবার সদস্য, একবার প্রকাশনা সম্পাদক ছিলাম। সো হেলথ সাইডের অনেকগুলো বিষয় আমার নলেজে আছে এবং কোথায় কোথায় কি কি হস্তক্ষেপ প্রয়োজন সেগুলো আমার জানা আছে। ইনশাল্লাহ আমি যদি নির্বাচিত হই তাহলে শুধু আমার এলাকার স্বাস্থ্য উন্নয়ন না, পুরা জাতীয় স্বাস্থ্য উন্নয়নের ব্যাপারে আমার গুরুত্বপূর্ণ ভূমিকা আমি রাখার সুযোগ পাবো।